মেলা শব্দের অর্থ মিলনক্ষেত্র। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে একত্রিত হয়ে পরস্পরের মেলবন্ধনে অনুষ্ঠিত হয় মেলা। এ বাংলা সংস্কৃতির বাংলা, এ বাংলা রবীন্দ্রনাথ, নজরুল, শ্রী রামকৃষ্ণদেব ও বিবেকানন্দের বাংলা, যেখানে সকল মানুষ একত্রিত হয়ে তারা উৎসবের আনন্দ উপভোগ করে। ঠিক সেই রকমই একটি উৎসব চন্দ্রকোনা এক নম্বর ব্লকের মহাবালা স্পাইরিং ক্লাবের উদ্যোগে আয়োজিত হলো, হচ্ছে পল্লী সাংস্কৃতিক উৎসব ও মেলা। আজ তার তৃতীয় দিন। এ মেলাকে কেন্দ্র করে স্থানীয় মানুষদের উৎসাহ ও উদ্দীপনা চোখে পড়ার মতো। সকল স্তরের মানুষ মিলিত হয়ে এ মেলা আনন্দ উপভোগ করে। কবির ভাষায় বলতে হয়, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। তারই দৃষ্টান্ত দেখা গেল মহাবালা স্পাইরিং ক্লাবের উদ্যোগে চন্দ্রকোনা এক নম্বর ব্লকের পল্লী সাংস্কৃতিক উৎসব ও মেলায়। আজ তৃতীয় দিনে উপস্থিত টলিউড অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি, ছিলেন শেখ ওয়াজুল হক, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের সভাপতি। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবী মানুষজন থেকে শুরু করে সর্বস্তরের মানুষজন। এক কথায় মহাবালা স্পাইরিং ক্লাবের উদ্যোগে যে মেলা, তা প্রশংসার দাবি রাখে। Bureau report, Target Bangla news.
ইনি খুব বিখ্যাত মানুষ, একটু জোরে জোরে করতালি হোক ওনার জন্য।
অক্সিজেন নিয়ে আবার বাড়ির কাজে আমরা নিয়োজিত হবেন, আবার রান্না বান্না করবেন, আবার ছেলে মেয়েদের দেখবেন। কিন্তু মানুষের একটা উৎসাহ দরকার আছে, তাদের যে ক্লান্তি আছে ক্লান্তি দূর করার জন্য। আমি নিশ্চিতভাবে বলবো, কামরুল হাসান খান, আমাদের তৌসিফ, আনারুল বাবু, তাদের ফুল টিম। আমি বলতে চাই, কামরুল হাসান, ইমরান, আনারুল, বাবু, তৌসিফ, ना उन लोग गिरा, ना उन लोग का उम्मीदों की स्पारिंग क्लब का मीनार गिरा। जो गिराने वाला था वो मिट गया, तबाह हो गया, बर्बाद हो गया, उन लोगों के हिला नहीं सका। আমি খবর পাচ্ছি অনেকে চাইছে এই মেলাটা বন্ধ হয়ে যাক, অনেকে চাইছে এই মেলাটা যাতে ভালোভাবে না চলুক। তাদের উদ্দেশ্যে বলতে চাই আমি, যারা এই কুচক্রের সঙ্গে জড়িয়ে আছেন, যারা চাইছেন মেলাটাকে বন্ধ করে দিতে, তারা সাবধান হয়ে যান। আমি সাবধান করে দিয়ে যাচ্ছি আজকে, কারণ এই মেলা মমতা বন্দ্যোপাধ্যায়ের মেলা, এই মেলা আমাদের মুখ্যমন্ত্রীর মেলা, এই মেলা বিধায়কের মেলা, এই মেলা আমাদের সকলের মেলা, এই মেলা বৌবেলার প্রতিটা গ্রামের বাড়ির মেলা। এটা এখানে চলতে পারে না। তাই আমি পরিষ্কার বলি, দুঃখ যন্ত্রণা বেদনা থাকতে পারে, আমাদেরকে বলবেন, আমরা নিশ্চিতভাবে তার ব্যবস্থা করব। কিন্তু বারবার বলার চেষ্টা করছি, যারা এই স্পারিং ক্লাবের উন্নতি দেখে যারা জ্বলার চেষ্টা করছেন, জ্বলছেন, আমি ইমরান বলবো, তোমরা পথভ্রষ্ট না হয়ে তোমরা এগিয়ে যাও, তোমরা এগিয়ে যাও, তোমরা এগিয়ে যাও, তোমাদের সঙ্গে আমরা আছি।
এই মঞ্চ আলোকিত করে আছেন আজকের মেলার সভাপতি দিলীপ চক্রবর্তী মহাশয়, আছেন সম্পাদক তৌসিফ, আছেন স্পাইং ক্লাবের সভাপতি কামরুল হাসান ইমরান খান, আছে আমাদের সকলের নয়নের মণি। আপনারা জানেন না হয়তো মানুষটাকে, আমাদের বাবু বলার চেষ্টা করছিলেন।
দশ বছর ধরে এই মেলার আয়োজন করছি। এবছর আমরা তৃতীয় দিনে পড়েছি, এখনো দুদিন মেলা সুষ্ঠুভাবে হোক এই কামনা করি। এবং দর্শক উপস্থিত আছে, তারা না থাকলে এই মেলা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা সম্ভব হতো না। এইটা হচ্ছে খুব সুন্দরভাবে তারাই পরিচালনা করছে, আমরা কেবলমাত্র উপস্থাপন করেছি। এইটা দশ বছরে পড়েছে। এসেছে সায়ন্তিকা ব্যানার্জি অভিনেত্রী, ফয়েজুল হক সাহেব আসছেন, বিপ্লব মিত্র, অখিলগিরি মন্ত্রী মহোদয় ছিলেন, এসডিও সাহেব, বিডিও সাহেব এবং জেলা সভাপতি মহাশয় এবং অন্যান্য গুণীজন। এই মেলাটা পাঁচ দিন ধরে হয়, আজ তৃতীয় দিন, আরও দুদিন ধরে হবে। বাচ্চাদের স্পোর্টস আছে এবং সমাজকে ডেভেলপমেন্টের সোশ্যাল ওয়ার্ক বেসিক বক্তব্যমূলক আলোচনা আছে, রক্তদান শিবির আছে। আমার নাম মোহাম্মদ কামরুল হাসান খান, সেক্রেটারি।
শুনুন, দশ বছর যাবৎ আমাদের ওয়াইজুলদা আজিজুল্লাহর নেতৃত্বে আমাদের এখানে ক্লাবের সমস্ত সদস্যদের অক্লান্ত পরিশ্রমের, তো আমরা এখানে যে হাজার হাজার মানুষের উপস্থিতি এখানে, সেটা কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই। তিনি আমাদেরকে পথ দেখিয়েছেন, আমরা মানুষকে সঙ্গে নিয়ে আমরা পথ চলি। আমাদের সমস্ত জনপ্রতিনিধিরাই সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করে। তো সেই হিসাবেই এই মেলাতেও আমরা হাজার হাজার মানুষের পাশে থেকে, সঙ্গে থেকে আমরা নিজের আনন্দ উপভোগ করব এবং অপরকে আনন্দ উপভোগ করতে সহযোগিতা করব। এবছর দশতম দশম বৎসরে আমরা পদার্পণ করেছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।